গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, বরের ছুটি, কিন্তু মেয়ে তো কলেজ যাবে। আজকে জাস্ট শুধু ছোটো মেয়ের জন্য রান্না, কালকেও শুধু ছোটো মেয়ের জন্য রান্নাটা করেছিলাম। আর আজকে যে কালকে যে পাবদা এনেছিল, কালকে না তো পরশু এনেছিল, কালকে পাবদাটা করেছিলাম। আর আজকে এক পিস পাবদা আছে আর পোনা মাছ আছে, সেটার একটু ঝাল করবো। চিংড়ি মাছ কাটা একটু করবো, পুঁই শাক কুমড়ো, এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কুমড়ো বসিয়ে দিয়েছি, মেয়ে কলেজ যাবে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এই যে ডাল বসিয়ে দিয়েছি। আর এই মাছ কাটা আছে, এক পিস পাবদা আছে, এক পিস পোনা মাছ আছে। আর বর আরও মাছ আনতে গেছে, সবাই তো হবে না, দু পিস হবে। কি হয়েছে রে? ওখানে ছোট বোতল থাকে নিয়ে নে, ছোট বোতল যদি থাকে নিয়ে নে। আর এইখানে হচ্ছে একটু চাউমিন সিদ্ধ করেছি, জানি না চাউমিনটা করতে পারবো কি। তবে ছোটো মেয়ের সাথে সকালবেলায় একশো রাগারাগি হয়ে গেল, ও চাউমিন নিয়ে যাবে, তাহলে এত কিছু তরি তরকারি কখন রান্না করবো, কখন পড়াবো, কখন টিফিন তৈরি করবো, চাউমিন সমস্যা হয়ে যাচ্ছে, এই নিয়ে রাগারাগি একশো হয়ে গেল। তো যাই হোক, অবশেষে চাউমিনটা সিদ্ধ করি। তার তো একটা সবজি কাটার ব্যাপার আছে না, সবজিটা কাটবো, রান্না করবো। তো যাই হোক, দেখা যাক কত কী তৈরি করতে হবে। আপনার সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
গাইস, আমাদের এর মধ্যে জেঠিমা রান্না করতে ঢুকছে।
এই বড় মা জেঠিমা সবার মা, আমাদের রান্নার মা।
বড় মা জেঠিমা সবার মা।
একই হলো। আর আমরা এখানে পড়ছি। আর
রান্না করতে করতে আমাদেরকে পড়ায় গাইস, দেখে নিন।
ওয়াও,
এর মধ্যে আমাদের বই খাতা সব
খুব সুন্দর। আর এই আমাদের আর ভাই যে পড়ে
এত কিছু করতে করতে মেয়ের ওটসের কথা আর মনে নেই, তাই তাড়াহুড়ো করে মেয়েকে ওটস করে দিলাম। এমনিতেই অনেকক্ষণ ধরে খায়, 7 ঘন্টা ধরে খায়, কি বলবো আর কি, এত মিরমিরে নয়। আর দেরি এমনিতেই আবার রান্না করতে করতে দেরি হয়ে গেছে। এদিকে ছোটো মেয়ে তাড়া দিচ্ছে।
বই খুঁজছে।
বই খুঁজছে, বই খুঁজছে।
ওর বানান কর।
হ্যাঁ, কালকে কালকে পড়ার ছুটি দাও।
ছুরি দাও, ছুরি দাও, ছুরি।
ওই জেঠিমা এদিক থেকে ওই দিক খালি রান্নাঘর একবার, বাইরে একবার।
আরে আমি দইটা খুঁজে পাচ্ছি না তো।
দই খুঁজে পাচ্ছে না, দইটা এখন কোথায় রেখেছে।
Wow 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 wow.
একবার hello guys,
এই যে 7:45টার সময় পড়তে আসছে, সবাই কখন এসেছে? 7টার সময়। ঘড়িটা দেখবেন, এই দেখুন 7:45 বাজে এখন পড়তে এসেছে, যে যার মতো সে তার আসে, কী বলবো বলুন তো। আর এই যে মোটামুটি রান্না শেষের দিকে, সেই ফাঁকে রান্নাটা বসিয়ে দিয়ে আর চাউমিনের সবজিটা কেটে নিচ্ছি, কারণ চাউমিনের সবজি কাটতে তো টাইম লাগবে। আর আপনারা দেখলেন তো সবাই পড়তে এসে গেছে। সকাল থেকে হাঁটতে যাওয়ার যে মর্নিং ওয়াক করার যে কাপড়টা, সে কাপড়টা পর্যন্ত ছাড়ি না। যেদিন থেকে খুব কাজের চাপ সেদিন সেই শাড়িটা পর্যন্ত ছাড়ি না। চাউমিন তো সিদ্ধ করাই রয়েছে, আর চিংড়ি মাছটা ভেজে আগে খাবার তরকারিতে, এটা ছোটো মেয়ের জন্য অল্প করে ভাত বসিয়েছি, আর এটা চিংড়ি মাছটা ভেজে নিয়ে শাক, এটা এই তো এই মাছটাও ভাজা গেছে, চিংড়ি মাছ ভাজা গেছে, এটাকে একটু ধুয়ে নিয়েছি কুচি কুচি করে, গাজর, বিনস, ক্যাপসিকাম। আর এই যে বড় মাছ আনতে গেছিলো আপনাদের বললাম না, মাছ নিয়ে চলে এসেছে। ওটাকে ওকে ধুতে হলো, ধুতে পারিনি, গায়ে আঁশ লেগে আছে বলে রেখে দিয়েছি। তরকারিটা ঢেলে রেখে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, মোটামুটি সব কাজ আগিয়ে নিয়ে এসেছি।
আর রান্নাটা করে দিয়েছে ছেলেকে।
মিথ্যে ও নাকি বলবে রান্না।
সকালটা হলো আমার কাছে মারাত্মক, মানে সকালটা হলে যে আমার কি শাস্তি হয়, কি কষ্ট হয়। বর শুধু মাছ আনেনি, ফুলকপিও নিয়ে এসছে। তো একটু ফুলকপি গাজর দিয়ে এই পোনা মাছ কটার ঝোল করব। আর পুঁই শাকের তরকারি তো হয়েই গেছে, আপনারা দেখলেন। আর একটুখানি পাবদা মাছটা ঝাল করে দেবো বরকে। তার আগে মেয়েটাকে চাউমিনটা রেডি করে দেবো। আপনারা তো দেখলেন, এই যে ঝোলটা তো হয়েই এসেছে। মাছটা ভেজে ওদিকে এক পিস মাছ ভাজা আছে বলে, এমনিতে জানেন আমরা বেশি মাছ খুব একটা খাই না, দেশি মাছটাই খাই, কিন্তু অল্প অল্প খাই, রোজ খাই। ফুলকপি দিয়ে মাছটা ঝোলাবে, পাবদা মাছটা বরকে ঝাল করে দেবো শুধু। আর এই যে 4 পিস মাছ, 3 পিস ভাজছি, আর আগে এক পিস ভেজে নিয়েছি চিংড়ি মাছের সঙ্গে, সেইটা দিয়ে বরকে ঝোল, মানে আমাদের সবাইয়ের মতো ঝোল হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে আর মাছ আনতে হবে না, সেই ভেবে ডাল বসিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আর একদিকে হচ্ছে পুঁই শাকের তরকারি। তো বর যখন ডাল মাছ নিয়ে এসে তাহলে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ডালটা থাক, ডাল দিয়ে পুঁই শাক দিয়ে খাবে, মাছের ঝোল খাবে।
জাহির হয়েছে।
যাই বন্ধুরা, মোটামুটি সব রান্না শেষের দিকে, শুধু বরের মাছের ঝালটা বাকি আছে। এটা করে মেয়েটাকে ছেড়ে দেবো, মেয়েটার টিফিন গুছিয়ে দেবো, ভাত বেড়ে দেবো, দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তা আপনাদের তো আর অন্য কোনো রান্না ছাড়া অন্য কোনো ভিডিও আমি দেখাতে পারি না, তার জন্য আমি সত্যিই খুবই দুঃখিত। আমি না কোথাও যেতে পারি, বুঝতেই তো পারছেন, তিনবার যদি পড়াতে হয় আর চারবার যদি রান্না করতে হয়, আমি কখন কোথায় গিয়ে ভিডিও করব বুঝতেই পারছি না। আর সত্যি কথা বলছি, আমার বর আমাকে সাপোর্ট করে না। অনেকদিন পরে আপনাদের একটা সত্যি কথা বলে দিচ্ছি, সাপোর্ট করলে তবু ছিল একটা কথা যে হ্যাঁ চিন্তা ভাবনা করে দেখা যাবে। তাই একে একে ডিমটাও ভেজে রেখে দিলাম, আর সবজি তো সিদ্ধ করাই রয়েছে, তা আপনারা দেখলেন। এবার হচ্ছে ওই সবজিটাকে একটু ভেজে নিয়ে চাটনিটার সঙ্গে তুলে নেবো। যে পুঁই শাকটা দেখলেন ওটা নয়, আমাদের গাছের একদম টাটকা। দেখছি কচি কচি বেশ বেরিয়েছে, বেশ দেখতে খুব ভালো লাগছে। আর ডালটা নেহাত রোগা পাতলাও নয়, বেশ মোটা সোটা ডালটা। তাই দেশি দেশি পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। যাই হোক, এই সয়াবিনের তরকারিটা হচ্ছে বাসি। আর আমার ছোটো মেয়ের কাণ্ড দেখেছেন তো, ভাত তো তুলে রাখবেই যত কমই দিন না। এই সয়াবিন তরকারিতে আমি মুড়ি খেয়ে নেবো, চাউমিনটা খাবো না। ছোটো মেয়ের জন্য প্যাকিং করে দেবো, আর বড় মেয়েকে একটুখানি দেবো। ও তো ওটস খেয়েছে অনেকটা বেলায়, তাই আমি তো মুড়ি খাই, অন্য সময় তরকারি করি, তরকারি হলেও তার পরিবাস চাই, মানে শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা এসব চাই। আজকে টমেটোটা নেই, একটু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, না হলে ঠিক খেয়ে হয় না। মুড়ি কম হয় হোক, তরকারি কম হয় হোক, কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা এগুলো চাই। এবার নিরামিষের দিনে যদি বলেন, নিরামিষের দিনে পেঁয়াজটা বাদ দিয়ে কাঁচা এই পাকা টমেটো একটু নিয়ে নিই, বেশ খেতে ভালো লাগে। আর এই মোটামুটি মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এবারে পাবদা মাছটা বরকে একটু ঝাল করে দেবো। বর এখন বাড়িতে নেই, একটু বেরিয়েছে ব্যাংকে, তা সেই ফাঁকে কাজগুলো করে নিচ্ছি। এখনও যদিও তানিশা আসেনি, এসে পড়বে। যতক্ষণ না তানিশা আসে ততক্ষণ কাজ করেই যাই, আপনাদের কি বলবো বলুন তো। আর এতে পাবদা মাছটার ঝাল নয়, পাশের বাড়ির কাকিমার থেকে শিখেছি। কাকিমা যে কীভাবে করে এত ভালো টেস্ট হয়।
এবার আমার রান্নাঘরটা দেখাই কী অবস্থায় আছে, আর এটা পরিষ্কার করতে কতক্ষণ টাইম লাগবে। আর আমি সারাদিন বাড়িতে পড়িয়ে উঠে রান্না করার পরে বাকি সময়টা আমি কীভাবে নষ্ট করি।
সেটা হয়তো অনেকে ভাবছেন কী করে সারাদিন, তার সাথে এসে পরে 11:30 11:45, তার ফাঁকে এতটা সময় কী করে। একবার দেখুন রান্নাঘরের অবস্থাটা দেখুন।
এই হচ্ছে আমার ভাঙাচোরা তাপে দেয়া সংসার, এইভাবে যতদিন টেকে। এই বিছানাটা এলোমেলো হয়ে আছে, একেও একটু গুছাতে হবে। মেয়েকে পাঠিয়ে দিয়ে যারা পড়ছিল তাদেরকে ছুটি দিয়ে তবে তো কাজে হাত দেবো।
হ্যালো বন্ধুরা, এখন প্রায় 8:30টার মতো বাজে। পড়িয়ে কিছু প্রার্থনা করে চলে এসেছি রান্নাঘরে। তবে আজকে কিছু সেরকম কিছু রান্না করছি না। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিম, ডাল, ফুলকপি দিয়ে হচ্ছে এই যে মাছের ঝোল হয়েছিল, মাছটা ওনার দেখায়, এই যে মাছ, পোনা মাছের ঝোল, আর একটা পাবদা মাছের ঝাল হয়েছিল। এটা দিয়ে হয়েছে একটা ভেজ তরকারি, মোটামুটি মিক্সড তরকারি, ভেজ নয় মিক্সড, ভেজ বললে ভুল হবে, একটা মিক্সড তরকারি একটা তৈরি হয়েছে। এটা দিয়ে আজকে রাতে রুটিটা সারা হবে। তবে আটা মাখা নেই, আটাটা মেখে নেবো। আগে তবু অনেকটা করে আটা মাখতাম, কিন্তু এখন একদম কম করে আটা মাখি। আটা আগে মেখে রেখে দিতাম, কিন্তু এখন আর মাখিয়ে মেখে রাখি না। যেটুকুনি খাবার দরকার ঠিক সেটুকুনি মাখি। আটা নাকি মাখা ফ্রিজে রেখে খাওয়া ভালো নয় খুব একটা, তো সেই জন্য এখন খুব অল্প করে আটা মাখি, তাও বেশি হয়ে যায়, একদম মাপ মাপ তো করা যায় না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো tata, bye bye, good night.